নমস্কার বন্ধু, আমার চ্যানেলে স্বাগত। চলে এসেছি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো চালতার আচার। এটা কিন্তু টক ঝাল মিষ্টি এবং মশলাদার চালতার আচার। তার জন্য নিয়ে নিতে হচ্ছে শুকনো লঙ্কা পাঁচ থেকে ছটা, দু চামচের মতন মৌরি, দু চামচের মতন জিরে, দু চামচের মতন ধনে। ভালো করে এটাকে আমি খুব হালকা আঁচেতে এটাকে নেড়ে নেব, নেড়ে আমি একটু গুঁড়িয়ে নেব। সে হামলদিস্তাতেও গোড়াতে পারেন বা মিক্সিতেও গোড়াতে পারেন। আমার সামনে যেটা ছিল সেইভাবেই করলাম এবং খুব তাড়াতাড়ি এই আচারটা করার জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এটা কিন্তু জল খুব বেশি পরিমাণে আমি দিইনি। আর এর মধ্যে কিছুটা নুন, সাদা নুন আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলে কি হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এইভাবে দিয়ে কিছুটা ঢাকা দিয়ে রাখলে পরে আমার একদম চালতাগুলো শুকনো হয়ে যাবে, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এইভাবে দেওয়ার পরে আমি এক বাটির মতন চিনি দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি চিনি লাগেনি, কেননা চালতাটা একটু কচি ছিল, যার জন্য বেশি চিনি লাগেনি। এক চাম এক বাটির মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নেড়ে যখন চিনিটা গলে গেল, সামান্য একটু বিট নুন আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু কালারটা দুর্দান্ত আসবে। এইভাবে একবার করে দেখবেন খুব তাড়াতাড়ি, যাদের হাতের সময় খুবই কম তারা কিন্তু এইভাবে একবার করে দেখতে পারেন। আর সামান্য যে গুঁড়ো মশলাটা ছিল সেই মশলাটা আমি একবারে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে অনবরত এরকমভাবে নাড়তে থাকবো। আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, কোনো রকম যদি জার্মস থাকে তাহলে সেটা নষ্ট হয়ে যাবে। আর এইভাবে নাড়তে নাড়তে দেখুন শুধু কালারটা কত সুন্দর এসছে। আর কি বলবো, যদি ভেবেছিলাম যে এটা রেখে দেবো তুলে, কিন্তু রাখার আর সময় পেলাম না। সবাই এমনভাবে কেড়ে কেড়ে খেয়ে নিল যে আর রাখাই গেল না। কিন্তু যদি এরকমভাবে করে নিয়ে যদি আপনারা একটু রোদের রাখতে পারেন তাহলে কিন্তু এটা বেশ এক বছর দু বছর আপনি রাখতে পারবেন এবং অসময়েও সেটা খেতেও পারবেন। আর কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দেবেন কেমন লাগলো এই রেসিপিটা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকুন এবং আপনারা কমেন্ট করলে আমাদেরও সব কিছু দেখাতে বা ভালো লাগে। আবার কোনো নতুন রেসিপির সঙ্গে দেখা হবে। আজকের মতন ধন্যবাদ।